মেঘনার তীরবর্তী মুন্সিগঞ্জ সদর আধারা ইউনিয়নের অবহেলিত সৈয়দপুর গ্রাম। চিতুলিয়া বাজার থেকে সৈয়দপুর গ্রামে যাওয়ার একমাত্র সড়কটি দীর্ঘদিন যাবৎ সংস্কার না হওয়ায় খানাখন্দকে ভরা রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। পায়ে হাঁটার পথটুকুও নেই।
30-35 বছর ধরে আমাকে চলতে ফিরতে বাঙ্গা চুরা খালে লইয়া থাকা, আমাকে রাস্তা ক্লিয়ার করে দেয় না সরকার। অনেকেই সরকার আইলো, এখন ততবারই সরকার আইলো, এই রাস্তার আমি কোনো গুরুত্ব দেয় না। আমরা খুব অসহায় আছি রাস্তার জন্য।
একটি পাকা সড়কের অভাবে ভোগান্তি পোহাতে হচ্ছে জাজিরা, সৈয়দপুর, বকচর, চর আবদুল্লাহ প্রত্যন্ত গ্রামবাসীর।
রাস্তাটার সমস্যা, একটা ব্রিজের সমস্যা, এই দূরে দূরে সমস্যা, অসুস্থ মানুষ না আসতে পারে না, কিছু করতে পারে না। আপনারা দেখলেন এই যেভাবে আমরা আসছেন, একটা রোগী লেগে রাস্তাতে মারা যায়।
অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে প্রতিদিন হাজারো পথচারীর এই সড়ক দিয়ে যাতায়াতে দুর্ভোগ পোহাতে হয়। এমনকি প্রায় ঘটে প্রাণহানির ঘটনা।
আমি হেন্দুকে মরে গেছিলাম গা, 5 কেজি মাল লিয়ে যাইতাম না, বাচ্চা কাচ্চা লিয়ে যাইতাম না, কত অসুবিধা। এই দুধের বালতি লিয়ে সকালে ডেইলি দুইজন তিনজন পরে।
এই যে বাচ্চাটা নিয়ে আসার সময় পড়ে গিয়া বাচ্চাটা ব্যথা পায়।
হাইটটা যাইতে আমাকে সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
বারবার সরজমিনে চিত্র তুলে ধরেও আমলে নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এই সড়ক নিয়ে কারো মাথা ব্যথা নেই বলে অভিযোগ এলাকাবাসীর।
এটা এমপি মুক্তি রাস্তা, এটা আমরা কি করবো চেয়ারম্যান কইলি এটা বলছে, এটা কোনো আমার হাতে কোনো হাত নাই। যে এমপি আয় হ্যাঁ কয় করমু করমু, এই করতে করতে এই পর্যন্ত শেষ। এই অবস্থা ধরেন আজ দীর্ঘ 25 বছর ধরে।
প্রতিবারই স্থানীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসলে জনপ্রতিনিধিরা রাস্তাটি সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে গেলেও কেউ কথা রাখেনি।
ব্যাগ চেয়ারম্যান বকুদারি গেল আমাকে, আর এই কোনো ইয়া মিয়া বালা না, এই দেশের লোক বালা না। এই যে মিলাকান্দি যাস 6 মাস তক এখন বিল দিব, 6 মাস তক বাড়ি চেক করে ভোট লইয়া গেছে গা, হেরে বাদে খবরই নেই। আর কত বছর কষ্ট করবো, কষ্ট যদি ভাগ্য থাকে করবো। হ্যাঁ, আবার নির্বাচন আইলে আর তোকে ভোট দিব না, এই কোন ডুমুর গাছও দিব, ডাইরেক্ট কম আমি তোকে ডুমুর গাছে ভোট দিব, তোকে ভোট দিব কে?
ডেলি মনে করেন 1000 2000 লোক যাতায়াত। এই রাস্তার জন্য আমার বহুত কষ্ট হইতেছে ভাই, বুঝছেন? এই রাস্তাটার জন্য বহুত অভিযোগ দিচ্ছি যে রাস্তাটা আমার একটু করেন।
এই রাস্তারই বেহাল অবস্থা, 17 বছরও আমরা এই রাস্তার তেমন সুফল দেখিনি। উপজেলা অফিসারদের সাথে কথা বলছি, তারা আমাকে আশ্বস্ত করছে যে রাস্তার অতি শীঘ্রই কাজের ব্যবস্থা করবে। আর জনগণের প্রত্যাশা যে রাস্তাটা দ্রুত কাজ হোক, যার মাধ্যমে মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ হবে। আর আমাদের Syedpur Adhara ইউনিয়নের এই চিতুলিয়া বাজার হচ্ছে ইউনিয়নের প্রাণকেন্দ্র বাজার। এখানে আমাদের সদরে যেতে হলে এই চিতুলিয়া বাজার হয়ে যেতে হয়, এই রাস্তা দিয়েই যেতে হয়। এই রাস্তাটার প্রতি যদি কর্তৃপক্ষের একটু দ্রুত ব্যবস্থা নেয় তাইলে এলাকার মানুষের এবং আমাদের জন্য অনেক সুবিধা হয়।
প্রশাসনের আন্তরিক দৃষ্টি ও সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি আহ্বান, সড়কটি দ্রুত সংস্কার করে দীর্ঘদিনের ভোগান্তি লাঘবের দাবি প্রতিটি নাগরিকের।